ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে আপনার কাছে। বিশাল একটি শোরুম, সবসময় গাড়ি কালেকশন অনেক থাকে।
জি আলহামদুলিল্লাহ।
আজকেও রয়েছে। একটু শুরুতে জেনে নেই যে এই মুহূর্তে ডিসপ্লেতে কি কি গাড়ি রয়েছে ভাইয়া।
আমাদের কালেকশনে তো অনেক গাড়ি কালেকশন রেখেছি ঈদের পরে মাশাআল্লাহ। আপনার যাদের কম বাজেটের বাজেটের গাড়ি আছে, হাই বাজেটের আছে, এলিয়ন প্রিমিও থেকে শুরু করে টিআই কেরিনা স্টাইলের সলিড প্রচুর পরিমাণ গাড়ি আমাদের কালেকশনে আছে। প্রায় এই শোরুমে চব্বিশটার মতো গাড়ি আছে আমাদের কালেকশনে।
আচ্ছা, তারপর দর্শকদের একটু সুবিধার জন্য জানিয়ে দেয় যে এই মুহূর্তে প্রিমিও রয়েছে, এলিয়ন রয়েছে, এক্সিও রয়েছে, স্টারলেট রয়েছে, নিশান ব্লুবার্ড রয়েছে, নিশান সিলফি রয়েছে, নোয়া রয়েছে, পাসো সিটি রয়েছে, কেরিনা রয়েছে এবং একটু জিপ গাড়ির মধ্যে
জি জিপ গাড়ির ভিতর ভাই আমাদের কালেকশনে আছে প্রায় চারটি গাড়ি। একটি হচ্ছে আপনার হচ্ছে হোন্ডা সিআরভি আছে, এরপর হচ্ছে কিয়া স্পোর্টের জিপ আছে, এরকম গাড়ি আছে, প্রাডো আছে আমাদের কালেকশনে।
কিয়া আছে। আচ্ছা
এরপরে কিন্তু আরো কিছু গাড়ি আছে, এগুলো একটু বাইরে আছে, এগুলো আমাদের কালেকশনে আছে গাড়িগুলো।
আচ্ছা, টাচ আপের কাজ চলছে, আপনারা তো ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি জি।
এবং নোয়া গাড়িও রয়েছে,
আর যদি বলি আপনার একটা সানদেবী আছে দুই হাজার পনেরো মডেলের, হ্যাঁ সেভেন সিট এবং ডুয়েল সানরুফ এবং আপনার লাক্সারিয়াস আপনার সান্তাফি, হুন্দাই সান্তাফি।
আচ্ছা সানডেবিও রয়েছে। আচ্ছা আচ্ছা, এবং বিশাল আরেকটি গাড়ি রয়েছে, দানব গাড়ি বলা চলে, Honda H one.
জি, Hyundai H one
মোটামুটি এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে এবং প্রো বক্সও রয়েছে।
PROBOX আছে। জি
ভাইয়া একটু অল্প বাজেটের গাড়ি আজকে আমরা দেখি, যেহেতু অল্প বাজেটের গাড়ি সবসময় আপনার কাছে থাকে। আমরা আজকে একটু কেরিনা গাড়ি দেখবো, পাসো সিটি দেখবো, স্টারলেট দেখবো, প্রোবক্স দেখবো এবং নিশান ব্লুবার্ড সম্ভবত
জি, ব্লুবার্ড সিলফি এটা হচ্ছে আপনার দুই হাজার আপনার হচ্ছে চার মডেলের। আগে শুরু করবো টিআই থেকে, যেহেতু টিআইটা আপনার হচ্ছে অনেক সুন্দর গাড়ি, জনপ্রিয় গাড়ি, এটা অনেকে পছন্দনীয় গাড়ি, একটি মজবুত, খুবই মজবুত, কোনো এক্সিডেন্ট নাই গাড়িটা, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
টিআই থেকে। ঠিক আছে, আজকে আমরা খুব শক্তিশালী গাড়ি আসলে। ঠিক আছে, আজকে আমরা পাঁচটি গাড়ি দেখি।
এবং মডেল হচ্ছে কিন্তু মডেল কিন্তু খুবই কম, কিন্তু গাড়ি কিন্তু খুবই মানে মনে হচ্ছে যে এখন দুই হাজার দশের গাড়িও এত এর চেয়ে সুন্দর হয় না, দুই হাজার তো শেষ হয়ে গেছে টিআই গাড়িগুলো।
আচ্ছা
নাইনটি সিক্স মডেল দুই হাজার দুই রেজিস্ট্রেশন ভাই গাড়িটি সিএনজি কনভার্ট করা আছে এটিতে, এবং গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ ওকে অবস্থায় আছে এই মুহূর্তে,
যে সম্পূর্ণ কমপ্লিট আছে এবং চারটা টায়ারও কিন্তু একবার নতুনের মতো অবস্থায় আছে।
তারপরে অনেকদিন ইউজ করা যাবে।
জি,
রিমটিও খুবই সুন্দর।
এবং ভিতরে কিন্তু সিট কভার গুলো এবং হচ্ছে আপনার নয় ইঞ্চি একটি আপনার হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে গাড়িতে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, অবশ্যই আমরা দেখাবো। হেডলাইট ব্যাকলাইট কি এখনো অরিজিনাল আছে নাকি লাগানো হয়েছে?
ব্যাকলাইট গুলো চেঞ্জ হয়েছে, তবে হেডলাইট গুলো আপনার অরিজিনাল মতো এখনো অরিজিনালি আছে, তবে এগুলো চেঞ্জ করে বেশিরভাগই ইউজার এগুলো চেঞ্জ করে।
আচ্ছা, হেডলাইট অরিজিনাল আছে, ব্যাকলাইট চেঞ্জ হয়েছে। আচ্ছা ইকবাল ভাই, অনেক পুরোনো মডেলের গাড়ি, এই গাড়ির পার্টসগুলো কি এখন পাওয়া যায়?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল গাড়ির দাম খুবই সস্তা, বডি পার্টস খুবই সস্তা এখন এগুলো।
অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, আমরা একটা পেছনের সিটে দেখি ভাইয়া।
হ্যাঁ, আমি একটু আপনাদেরকে এই বিষয়টা দেখাচ্ছি। আমার হচ্ছে পিছনের সিটগুলো একটু খুবই সুন্দর একটি ডিজাইনের আপনার সিট কভার গুলো ইনস্টল করা আছে এটাতে।
নতুন করে সিট আপনি আপনি কি সিট কভার লাগিয়েছেন ভাইয়া?
এরপরে সামনের, হ্যাঁ আমরা কেনার পরে এটি ইনস্টল করা হয়েছে এবং ডিভিডি প্লেয়ারটি ইনস্টল করা হয়েছে আমার আনার পরে।
আচ্ছা, একটা চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং অল অপশন অটো, এটা প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, অল অপশন অটো গাড়িটি সম্পূর্ণ কমপ্লিট আছে, কারণ যেহেতু ডিসপ্লেতে আছে এগুলো আমরা চেক করে তারপর ডিসপ্লে করা হয়।
পনেরোশো সিসি পেপার ওকে আছে ভাইয়া?
পনেরোশো জি, পেপার আপডেট আছে।
পেপার ওকে রয়েছে। মডেলটি যদি আরেকবার বলে দেন, দামটি যদি বলে দেন ভাইয়া।
এটা মডেল হচ্ছে নাইনটি সিক্স এবং রেজিস্ট্রেশন দুই হাজার দুই এবং ট্যাক্স টোকেনটি আছে হচ্ছে আপনার এপ্রিলের পঁচিশ সালের ট্যাক্স টোকেন, ফিটনেস আছে সাতাশ সাল, অতএব এটি ফেব্রুয়ারি সাতাশ সাল পর্যন্ত আছে ফিটনেস, ট্যাক্স টোকেনটি আপডেট আছে এবং পনেরোশো সিসি এই গাড়িটি আপনার খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, সিএনজি কনভার্ট করা আছে এটিতে।
জি,
আস্কিং প্রাইস হচ্ছে এটি সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এইটি আমাদের আস্কিং প্রাইস।
সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা পাঁচশো সিটি গাড়িটি দেখি,
এরপর পাঁচ সিটের দেখাই, এটা কিন্তু ভাইয়া একটা জিনিস বলি আপনার, এটা সেভেন সিটের তেলের গাড়ি, পাঁচ সিটের কিন্তু পনেরোশো সিসি সেভেন সিট তেলের গাড়ি এবং হচ্ছে একটি নোহাতে যে সিটগুলো আসে এটাতে কিন্তু সেম সিট পাবেন, অতএব আয়কর কম আছে, পঁচিশ হাজার টাকা আয়কর যেহেতু।
মানে প্রাইভেট কারের আয় করে আসলে একটি সেভেন সিটার গাড়ি, এবং পাঁচশো সিটি ছাড়াও আপনার অ্যাভেঞ্জার গাড়িও সেভেন সিটার হয়ে থাকে,
জি, সেভেন সিটের গাড়ি। আর একটু মজার বিষয় কি ভাইয়া জানেন, এই গাড়িটি হেডলাইট, প্রত্যেকটি গ্লাস সবকিছু এখন কিন্তু গাড়ির সাথে অরিজিনালটি আছে।
অরিজিনালটি রয়েছে।
জি,
আচ্ছা, এমনি সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি এলপিজি কিছু করা হয়নি, এখন তেলে আছে গাড়িটি। আর যদি বলি এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে গোল্ডেন কালার,
তেলে আছে। অবশ্যই আমরা দেখাবো ভিতরে ইন্টেরিয়রও, বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে। আপনি কি টাচ আপ করেছেন এমনিতে?
বডিটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। না, আমরা এনে কিন্তু ওয়াশ পলিশ করেছি, টাচ আপ করিনি, এটা
আচ্ছা, যদি একটু ব্যাকডালাটা খুলে দেখান আমাদেরকে।
ফ্রেশ ফ্রেশ পেয়েছি এটা।
আর এই ধরনের গাড়ি আসলে ফ্যামিলি ইউজই হয়ে থাকে।
জি, তারপরে এটাতে কিন্তু এখানে কিন্তু সেভেন সিট শেষ হলো, সামনে মাঝখানে হচ্ছে পিছনের সিট। আবার একটি সুবিধা আছে, এটি ফোল্ডিং করে কিন্তু আপনার রাখা যায়, ফোল্ডিং করে শোয়া দিবে একদম পুরো অনেক স্পেস হয়ে যাবে তখন।
আচ্ছা, যদি ফাইভ সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস ভালোই পাওয়া যাবে, আর যদি সেভেন সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস খুবই কম থাকে।
জি জি জি
আমরা একটু ভিতরে ইন্টেরিয়র দেখি,
হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়রটা খুবই চমৎকার। ব্যাক সাইড থেকে দেখা একটু, পিছনের সাইড থেকে।
এবং প্রাইভেসি গ্লাস, একটু অরিজিনালি তো প্রাইভেসি গ্লাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং লেগ স্পেস আসলে যথেষ্ট রয়েছে সেভেন সিটার হিসেবে।
সামনের সিটটা দেখলে তো আরো অবাক হবেন যে এত স্পেস কিন্তু কোনো গাড়িতে হয় না। সামনে যে ড্রাইভিং সিটটা দেখেন, এখানে কিন্তু চাইলে একটা বাচ্চা বসতে পারবে এখানে, মাঝখানের সিটের এখানে ড্রাইভিং সিটের পাশে।
আচ্ছা, মানে আমরেস্ট রয়েছে, বাট আমরেস্ট যদি উঠিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে আসলে একটি বেবি সিট হয়ে যাবে।
জি রাইট,
এবং সম্ভবত গাড়ির সাথে সেটি রয়েছে এখনো।
জি,
গিয়ার শিফটটিও খুবই সুন্দর, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে
প্রচুর স্পেস কিন্তু সামনে ড্রাইভিং সিটে কিন্তু এত স্পেস হয় না অন্য গাড়িতে।
এবং লেগ স্পেস আসলে যথেষ্ট রয়েছে।
আমরা মডেলটি এবং দামটি জেনে নিই ভাইয়া।
এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার আপনার হচ্ছে আপনার নয়ের গাড়ি এবং রেজিস্ট্রেশনটি হয়েছে দুই হাজার আপনার হচ্ছে ষোলোতে, সেভেন সিট, পাঁচশো সিটি, পনেরোশো সিসি, তেলের গাড়ি।
পেপার ওকে আছে তো?
পেপার আপডেট আছে, পেপার আপডেট আছে অবশ্যই আপডেট আছে।
আচ্ছা, প্রাইসটি বলে দিন ভাইয়া।
ট্যাক্স টোকেন ফিটে দুইটা আপডেট আছে ভাইয়া।
আচ্ছা, প্রাইসটি বলে দিন।
এটা প্রাইসটা হবে ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং আচ্ছা সীমিত, তারপর যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন আমাদের রিভিউ দেখে আসলে।
বেশি কমাতে পারবো না ভাইয়া, মানে সীমিত। জি জি জি।
আমরা খুব কালারফুল একটি গাড়ি দেখি, স্টারলেট।
এবার আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে স্টারলেট। স্টারলেট কিন্তু যারা ব্যক্তিগত ফ্যামিলি ইউজের জন্য, যারা সেলফ ড্রাইভ, তাদের জন্য বেস্ট।
জি,
ছোট্ট একটি গাড়ি মড করা আছে আপনার এই বনাটে কিন্তু আপনার, এরপর হচ্ছে সামনে বডি কিট করা আছে, এরপর হচ্ছে ম্যাশ ইনস্টল করা আছে, এরপর বারো সিরিয়ালের।
এটা বাংলাদেশে আসলে অনেক ছোট ফ্যামিলি ইউজ করেন শখের বসে, এবং ইয়াং জেনারেশন একটু বেশি ইউজ করে থাকেন।
জি জি জি। এরপর কিন্তু এটা অল অপশন অটো কিন্তু ভাই, এটা all option auto.
all option auto এবং চারপাশে আসলে বডি কিট রয়েছে।
জি, ডিভিডি ডিভিডি ইনস্টল করা আছে।
আচ্ছা, কালার তো সম্ভবত পরে করানো হয়েছে।
হ্যাঁ, কালার পরে করানো হয়েছে। পিছনের সাইডে দেখে স্পয়লারটা কিন্তু খুব সুন্দর একটা স্পয়লার, মানে গাড়ি হিসাবে কিন্তু অনেক খরচ করা হয়েছে গাড়িতে।
দারুণ একটি স্পয়লার লাগানো আছে। আমি একটু পেছনের সিটে দেখিয়ে দিই দর্শকদের।
ভিতরটা কিন্তু সুন্দর একটি ডেকোরেশন করা, ভিতরে লাল কালারের,
গাড়ি তো দেখতে খুবই সুন্দর, এমনি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
কন্ডিশন খুবই ভালো, এসি কমপ্লিট আছে।
গাড়ির কালারের সাথে সিট কভার আসলে ম্যাচিং করা।
এরপরে আপনার ডিভিডি ইনস্টল করা আছে, অল অপশন অটো, সিট কভারগুলো কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে মাঝখানে, যে লাল কালার যেহেতু বাইরে, বাইরের সাথে একটু মিল রেখে আপনার সিট কভার ইনস্টল করা হয়েছে।
জি, টোটাল গাড়িটি আসলে ব্ল্যাক এবং রেড এর মধ্যে রয়েছে।
জি,
এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
এসি ভালো আছে।
তেরোশো একত্রিশ থেকে পনেরোশো,
তেরোশো একত্রিশ একত্রিশ হচ্ছে নাইনটি টু মডেলের, মানে বিরানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, মানে নাইনটি এইটের রেজিস্ট্রেশন গাড়িটি, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি এবং এসি পেপার সম্পূর্ণ কমপ্লিট আছে এবং আস্কিং প্রাইস এটা রাখতে পারবো চার লক্ষ আশি হাজার টাকা।
তেরোশো একত্রিশ সিসি।
একটা জিনিস নিসান ব্লুবার্ডটি দেখাই,
নিশান গাড়িটি দেখি, ব্লুবার্ড খুব হেভি গাড়ি, খুব ওয়েট এই ধরনের গাড়ি।
এটা কিন্তু সানি শেপ। অনেকে ভাববেন যে এটা তো সানি, আসলে এটা সানি শেপ। সানি কিন্তু দুইটা হয়, একটা হচ্ছে তেরোশো সিসি আর ষোলোশো সিসি।
জি,
অর্থাৎ এই গাড়িটি কিন্তু ব্লুবার্ড এই কারণে পনেরোশো সিসি এই গাড়িটি। এটা ভ্যানসন কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এই গাড়িটি।
এটা অরিজিনাল তো বেনসন কালারই ছিল।
হ্যাঁ, অরিজিনাল এই কালারই।
রিমটিও খুবই সুন্দর।
এবং একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, অনেক বড় একটি অ্যান্ড্রয়েড।
আচ্ছা, রেনশেড পরে লাগানো হয়েছে, বোঝাই যাচ্ছে।
জি,
এমনি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি করা আছে, সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল পেয়েছে, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি।
ব্যাকলাইট গুলো, হ্যাঁ ব্যাকলাইট গুলো চেঞ্জ করা হয়েছে, হেডলাইট গুলো আপনার অরিজিনালি এখন আছে।
পিছনে ব্যাকলাইট সম্ভবত নতুন লাগানো হয়েছে। আচ্ছা, প্রাইভেসি গ্লাস, এ কি অরিজিনালি প্রাইভেসি গ্লাস নাকি পেপার লাগানো ভাইয়া?
পিছনে না, এটা পেপার লাগানো।
পেপার লাগানো।
সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে
হ্যাঁ, কফি কালার কভার ইনস্টল করা আছে।
এবং দারুণ একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অল অপশন তো সবসময় এসি নিসান হোন্ডা এগুলাতে কিন্তু আপনার প্রচুর ঠান্ডা হয়, এসি থেকে কোনো সন্দেহ নেই। আচ্ছা, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি নিসান ব্লুবার্ড সিলফি সানি শেপ, এবং এটি কিন্তু আপনার হচ্ছে এসি থেকে শুরু করে পেপার সহ আপডেট আছে এটিতে।
আচ্ছা,
আর আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
যাদের নয়ের নিচে বাজেট তাদের জন্য এই গাড়িটি।
আচ্ছা ঠিক আছে, আমরা PROBOX গাড়িটি দেখি।
আমরা PROBOX দেখাই, আরো কিন্তু অনেক গাড়ি আছে। এটা কিন্তু কেনার পর কিন্তু টাচ আপও করিনি, শোরুমে আনার পরে এভাবে রেখেছে।
আচ্ছা,
এই গাড়িটি হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এবং
এবং এবং PROBOX গাড়ি আপনার ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজ হয়ে থাকে, All option auto.
হ্যাঁ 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 এই গাড়িটা কিন্তু all option auto. PROBOX কিন্তু এক দরজা পাওয়ার হয়, অনেক সময় পাওয়ার হয় না, দুই দরজা হয়।
জি,
এই গাড়িটি কিন্তু অল অপশন অটো, মানে চারটি দরজায় অরিজিনাল পাওয়ার আসছে। এটি
সিলভার কালার, মানে সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি নাইনটি সিলিন্ডার, অনেক বড় একটা সিলিন্ডার ইনস্টল করা আছে।
আচ্ছা
চার দরজা যে পাওয়ার, এই যে মাস্টার সুইচ আপনার যে ডোরের সাথে, আর সিট কভার ইনস্টল করা নেই, এটা কিন্তু ফেব্রিক্সের যেটা আসে অরিজিনালি সেটাই আছে।
জি, আচ্ছা, অরিজিনাল সিটটি রয়েছে, এখন সিট কাভার নেই, চাইলে সিট কাভার ইনস্টল করে নিতে পারবেন কিংবা আলোচনার সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেন।
জি
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
হ্যাঁ, সাথে সাথে আছে পনেরোশো সিসি অল অপশন অটো। এটি পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেলের, পেপার আপডেট আছে।
পেপার ওকে আছে।
এক্সট্রা এখানে রানিং ফেলে গেছে, আমরা করে দিব এটা।
আচ্ছা, আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের প্রাইস হচ্ছে সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটা।
সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস, সুযোগ আছে।
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে নিই।
আমাদের শোরুমটি হচ্ছে Baridhara block J, road number নয়, প্লট নাম্বার ছয়, নতুন বাজার, ঢাকা বারোশো, এখানে অবস্থিত শোরুমটি। আমাদের যে নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো এবং হচ্ছে আপনার ভাইবার আছে, যেটি হচ্ছে zero seven two six four two double one four, zero seven zero double four zero five zero double six, দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন, চব্বিশ ঘন্টা ওপেন থাকে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।